মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত। একটা চুড়ি ভেঙে গেলে যে মেয়েটা পুরো বাসাটা মাথায় তুলে নিত, আজ সেই মেয়েটা স্বামীর অকথ্য গালাগাল, শ্বশুরবাড়ির নির্যাতন সব কিছু মুখ বুজে সহ্য করে, তারপরও মুখ ফুটে বলতে পারে না। নিজের পছন্দের জামাটা কিনা পর্যন্ত যে মেয়েটা কখনো শান্ত হতো না, সে আজ অপছন্দের একটা মানুষকে নিয়ে সারাটা জীবন কাটিয়ে দিচ্ছে। একটু হাত কেটে গেলে যে মেয়েটা এত পরিমাণ চেঁচাতো, পুরো বাড়িটা মাথায় তুলে রাখতো, সেই মেয়েটা আজ দিনের মাঝে কয়বার যে হাত কাটে, কতবার যে আগুনে তার শরীরের চামড়া পড়ে, সেটা সে নিজেও জানে না। তারপরও তার উয়া শব্দ আসে না, তার চোখ দিয়ে এক ফোঁটা পানি বের হয় না। আসলে কি, একটা মেয়ে তার সংসার জীবনে এসে অভ্যস্ত হয়ে যায়, অভ্যস্ত হয়ে যায় তার শরীরকে পোড়াতে, অভ্যস্ত হয়ে যায় তার মনকে শক্ত করতে। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি আমার প্রিয় আপু এবং ভাইয়ারা সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি যেহেতু এখন একদিন পর পর ভিডিও দেই, তো দেখা যায় আগে জমানো ভিডিও এবং যেদিন ভিডিও না দেই ওই ভিডিও, যেদিন দেই ওদিনকার ভিডিও, সব মিলিয়ে আমি একটা ব্লগ সাজাই। আশা করি আমার প্রিয় আপুরা দেখে অনেক উপকৃত হবেন। আসলে সবাই কাজ করতে পারে, এক একজন কাজের ধরন এক এক রকম। আমিও অনেক আপুদের ব্লগ দেখে অনেক কিছু শিখেছি, গুছানো শিখেছি, পরিপাটি রাখতে শিখেছি। আপুরা খুব সুন্দরভাবে টিপটপ করে তাদের বাসা গুছিয়ে রাখে, রান্নাঘর গুছিয়ে রাখে, সেগুলা থেকেও কিন্তু অনেক আইডিয়া নিয়েছি। তো আসলে ভিডিও পুরনো ব্লগার হোক, তারপর নতুন হোক, একজন গৃহিণীর থেকে প্রতিনিয়ত কিছু না কিছু শেখা যায়। হয়তো আমি একটা টেকনিকে কাজ করছি, আপনি আরেকটা টেকনিকে কাজ করছেন। সবার কাজ এক হলেও কাজের ধরন কিন্তু ভিন্ন। তাই আসুন সবাই সবাইকে সাপোর্ট করি, সবাই সবার কাজ দেখে সেই কাজগুলা থেকে কিছু অভিজ্ঞতা নেই। আপনাদের সাথে কথা বলতে বলতে রান্নার রুমের কিছু কাজ গুছানো হয়েছে, চলে আসলাম ড্রয়িং রুমে। বাচ্চারা টিভি দেখছিল, তার মাঝে এই ঝুড়িগুলো আমি নামিয়ে নিয়েছি। এই ঝুড়িগুলো সবসময় আমার টিভির পাশে ওয়ালে এইভাবেই সাজানো থাকে। তো আজকে একটু পরিষ্কার করে ঝেড়ে ঝুড়ে নিলাম। শীত আসার আগেই কিন্তু শীতের প্রস্তুতি নিতে হয়, শীতের মধ্যে কাজ করতে অনেক কষ্ট। তো টিভির স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে আমরা দেখছিলাম এই হুজুর নাকি জিন তাড়ায়। তো এই হুজুরের ভিডিওগুলাই দেখছিলাম। আসলে কে কে এই হুজুরের ভিডিও দেখেন এবং জিন তাড়ানো ভিডিও আপনারা দেখছেন কি না অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যাই হোক, ড্রয়িং রুমে কিছু কাজ করে পাখিকে খাবার দিতে এসেছি। আর এই তো আমার পাখিগুলা একটু দেখিয়ে দিলাম আমার প্রিয় আপুদের জন্য।
আলহামদুলিল্লাহ আমার পাখির যে বাচ্চাগুলা হয়েছে আর কি, তো এবার আমি সর্বমোট সব পাখির থেকে মাত্র পাঁচটা বাচ্চা পেয়েছি। তো সব বাচ্চাগুলো আমি আলাদা করে রেখেছি মার থেকে। এখন আবার আমার পাখিগুলা ডিম নিয়ে বসেছে। তো এটা ছিল আমার আজকে সকালের ভিডিও। সকালে নিয়াজ যখন স্কুলে চলে গিয়েছে, আসলে নিয়াজ সকালে স্কুল যায় না, নিয়াজ স্কুল যায় বারোটার সময়। নিয়াজকে বিদায় দিয়ে আসলে আমি এই কাজগুলো করতে এসেছি। নিয়াজ যাওয়ার আগ পর্যন্ত আসলে আমার মাথায় প্রচুর পরিমাণ কাজের চাপ থাকে। তো আমার অনেক আপুরা জিজ্ঞেস করেন আমার ছেলে স্কুলের পাশাপাশি কিভাবে হাফিজি পড়ে। তো প্রথমেই বলছি মাশাল্লাহ বলবেন সবাই। তো আজকে আমি আমার ছেলেকে নিয়ে কিছু কথা বলবো। যে আপুরা প্রশ্ন করেন যে হাফিজির পাশাপাশি কিভাবে সে স্কুলের পড়াটা চালায় আর কি। তো আমার ছেলে ক্লাস ফোরে পড়ে এবং অনেকেই হয়তো জানেন সে আইডিয়ালে পড়ে। তো যাই হোক, আর অনেক আপুরা আমাকে জিজ্ঞাসা করেন আইডিয়াল স্কুলটা কোথায়। আসলে যারা হয়তো ঢাকার বাইরে থাকেন তারা আর কি জিজ্ঞেস করেন। তো আইডিয়াল স্কুলটা হচ্ছে আমাদের মতিঝিলে, আইডিয়ালের মূল যে ভবনটা আর কি। তাছাড়াও আইডিয়ালের মূল স্কুল কিন্তু মতিঝিলে, আর তাছাড়া এটার আরও দুইটা ব্রাঞ্চ আছে। তো যাই হোক, আগে ছেলের কথাই বলি। তো আমার ছেলে গতবার কিন্তু কোনো স্কুলে পড়ে নাই, তাকে আমরা মাদ্রাসায় রেখেছি। যেহেতু এখন লটারি সিস্টেম, তাই দেখা যায় যে লটারি যদি ভাগ্যে না হয় আপনি কখনো কিন্তু বাচ্চাকে স্কুল ভর্তি করাতে পারবেন না নামি দামি স্কুলগুলাতে। তো আমার দুই মেয়ে কিন্তু যখন ভর্তি পরীক্ষা হতো তখন কিন্তু ভর্তি পরীক্ষা দিয়ে তারা আইডিয়ালে ঢুকেছে। তো যাই হোক, তারপর আমার ছেলেটা মাদ্রাসায় পড়তো, সেখানে ওর নজরানা যে পড়াটা আর কি সেটা শেষ করেছে। তো যেহেতু গতবার ও কোনো স্কুলে চান্স পায়নি, তাই আমরা ওকে হেফজোখানায় দিয়ে দিয়েছি। ও আলহামদুলিল্লাহ তিরিশ পারা পুরা শেষ করেছে। তিরিশ পারা শেষ করার পর এবার যখন জানুয়ারিতে লটারি হলো, তখন কিন্তু আলহামদুলিল্লাহ আমার ছেলে মানে আইডিয়ালে ভর্তি হয়ে গিয়েছে। তো আমাদের ইচ্ছা ছিল হেফজোটা শেষ হলে তাকে আমরা স্কুলে দিব, কিন্তু আমি বললাম আপনাদের ভাইয়াকে আর কি যে যেহেতু চাইলেও এখন পরীক্ষা হয় কি না জানি না, তাহলে অন্যরকম চেষ্টা করতাম যে পড়িয়ে বাচ্চাকে ভর্তি করাবো। তো যেহেতু সেই সুযোগ নাই, তো আল্লাহ হয়তো এটা একটা সুযোগ দিয়েছে, আমরা ছেলেকে ভর্তি করে রাখি, পাশাপাশি ও মাদ্রাসায় পড়ুক, হয়তো কষ্ট হবে। আপনাদের সাথে কথা বলতে বলতে ছেলের বইগুলা গুছিয়ে আমি ডাইনিংটা একটু মুছে নিয়েছি। তারপর সকালে যে নাস্তা খাওয়া হয়েছে সেই প্লেট বাটিগুলো ধুয়ে আমি এভাবেই রেখে দেই। এখন আমি এগুলা একটু গুছিয়ে রাখছি। তো আমার ছেলের এখন মাদ্রাসা, আপনারা জানেন যারা হেফজ পড়ে তারা কিন্তু ফজরের পরই পড়তে বসে। তো তার জন্য সাড়ে পাঁচটায় তাকে ঘুম থেকে উঠাতে হয়। সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠলে ফজর নামাজ পড়িয়ে তাকে আমি রেডি করিয়ে মাদ্রাসায় নিয়ে যাই। মাদ্রাসায় দেখা যায় সাড়ে হয়তো পড়তে পড়তে শুরু হতে ছয়টার থেকে ওরা পড়া শুরু করে, তারপর সে সাড়ে দশটায় বাসায় চলে আসে। বাসায় চলে আসার পর যদি হোমওয়ার্ক বাকি থাকে আমি চেষ্টা করি রাতে ওর হোমওয়ার্কগুলো করিয়ে রাখার জন্য। তো রাতে এসে সরি সাড়ে দশটায় এসে ওর হোমওয়ার্ক থাকলে বা পড়া বাকি থাকলে আগে তাকে আমি নাস্তা খাওয়াই। আর মাদ্রাসা যাওয়ার সময় হালকা পাতলা খাবার নিয়ে যায়, কোনো দিন আবার নাস্তাও করে। তো বাসায় এসে ওকে আমি নাস্তা খাইয়ে তারপর দেখা যায় পড়াতে বসাই। ও পড়া শেষ করে দেখা যায় যে দশ বিশ মিনিট খেলাধুলা করে, তারপর গোসল করে রেডি করে ওকে আমরা বারোটা মানে পৌনে বারোটার দিকে স্কুলে নিয়ে যাই। পৌনে বারোটায় একাটানা ওর পাঁচটা বাজে ছুটি হয়। তো ছুটি হয়ে দেখা যায় যে ও আবার বাসায় আসে পৌনে পাঁচটায়। পৌনে পাঁচটায় যখন ছেলে বাসায় আসে তখন সে খেলাধুলা করে, খাবার দাবার খায়, কোনো দিন ও ঘুমিয়ে যায়। তারপর আবার দেখা যায় মাগরিবের পর তাকে আমরা মাদ্রাসায় পাঠাই। তো রাতে আবার সাড়ে নটায় সে বাসায় আসে। সাড়ে নটায় বাসায় আসলে তারপর তাকে পড়াতে বসাই। পড়া যদি দুই তিন ঘন্টা এগারোটার মাঝে শেষ হয় আবার তাকে ঘুম পাড়িয়ে দিই। তো এইভাবেই চলছে আমার ছেলের জীবন। দেখেন শীত আসার আগে আগাম প্রস্তুতি নিচ্ছি। আজকে ইচ্ছা ছিল পর্দাগুলো ধোবো, পাশাপাশি আমার বাসায় ড্রয়িং ডাইনিং তিনটা বেড মিলিয়ে প্রায় ষাটটা ফ্যান ঝুলানো আছে, তো সবগুলা ফ্যান মুছবো। তা আসলে ষাটটা ফ্যান মুছলেও আমি আর পরে পর্দা ধুতে পারি না, যেহেতু ফ্যানগুলো আমারই মুছতে হয়। এখানে আমি একটা ভাবিকে দেখতে যাব, তার জন্য আমি এখানে দুধ বসিয়েছি, ফুডিং করব আর কি। তো আসলে বিশ্বাস করেন ফুডিংয়ের আমি প্রথম দিকে ভিডিও করলেও শেষের দিকে আর ভিডিও করতে আমার মনেই ছিল না, তো তার জন্য সেই ভিডিওটা করিনি। আর শর্টকাট রান্না করেছিলাম। আর এই রান্নাগুলো হচ্ছে খিচুড়ি আর ডিম বোনা। তো সেই খিচুড়ি আর ডিম বোনা খেয়ে খেয়েছিলাম কিন্তু এটা সকালের নাস্তায়। তারপর আমার বাচ্চারা আবার দেখা যায় যে ওরা বড় মেয়ে আর কি ব্রেড ছিল, সে আবার খিচুড়ি খাবে না, তো সে আবার মেয়োনিজ বানিয়ে তারপর তার নাস্তাটা সেরেছে। সেখানেরও একটু ভিডিও রেখেছি আমি, তো কথা বলতে নিয়েছিলাম। তারপর বাচ্চা যখন রাতে ঘুমিয়ে যায় তারপর আবার সকাল শুরু হয়। তবে যখন সিটি পরীক্ষা থাকে বা ওর পরীক্ষাগুলো চলে তখন আর তাকে মাগরিবের পর আমরা মাদ্রাসায় পাঠাই না। তো বাচ্চাটার উপর একটু চাপ পড়ে যায় আর কি। যারা আমার ছেলের গল্প শুনেছেন তারা সবাই মাশাআল্লাহ বলবেন আর দোয়া করবেন এই যুদ্ধে যেন আমরা জয়ী হতে পারি আল্লাহর রাস্তায়। দেখা যায় ছেলেটাকে আমি যে হাফিজি যদি শেষ করতে পারে, আমি যদি হাফিজের মা হতে পারি, তার জন্যই আসলে চেষ্টা আর কি, যতটুকু যেতে পারে সে, এত একটা চাপ দেই না এখন আর। আগে দেখা যায় যে দিনে সে তিন চার পিসটা মুখস্থ করতো, এটা এখন আসলে সম্ভব হয় না। তো যেহেতু আসলে দুই নৌকায় পা দেওয়া, তো দুই নৌকা পা দিলে কিন্তু আপনি দুইটা নৌকা নিয়ে খুব সহজে এগিয়ে যেতে পারবেন না, একটু হলেও দেরি হবে। যদি একটার দিকে থাকতো তাহলে দেখা যায় খুব সহজেই হাফিজিটা শেষ করতো। এখন যেহেতু সাথে সাথে সে বাংলা পড়তেছে তাহলে কষ্ট তার হবেই। তো জানি না আল্লাহ পাক কতটুকু পর্যন্ত নেয় আর কি, তবে আল্লাহ পাকে যেতটুকু ইচ্ছা, আমার এত পেরেশানি নেই। আমার আল্লাহ পাক আমার জন্য যেটা বরাদ্দ করেছেন সেটা আমি পাবো, আমি শুধু চেষ্টা করে যাব।
তো যাই হোক, আমার নাস্তা শেষ। এখানে আমার বড় মেয়ে ওর নাস্তা বানাচ্ছে, নিজের নাস্তা নিজেই বানিয়ে খাচ্ছে। আর ওর মেয়োনিজটা দেখেছেন? আমার এম এন কুক চ্যানেলে আমি এখন আর ভিডিও দেই না, আসলে বিজনেসের ভিড়ে আমি তলিয়ে যাচ্ছি। আসলে একটা মানুষের দ্বারা এতগুলা করাও সম্ভব না, তাই আসলে একটাতে পিছু পা থাকবেই আর কি আর কি। তো এই তো মেয়ের নাস্তাটা একটু ভিডিও করলাম। আর এই মেয়োনিজ বানানোটা আমার এম এন কুকে আমি চাচ্ছি দেওয়ার জন্য আর কি। আর ওর মেয়োনিজের যে ঘনত্বটা এটা দেখেই বুঝতে পারছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো খাওয়ার পর ওর ভাই বোন খাবে আর কি, নিয়ে যার নিশার জন্য ও বাটিতে সুন্দর করে তুলে তারপর ফ্রিজে রেখে দিবে আর কি। তো আমি আবার ভিডিও করছিলাম যে মেয়োনিজটা এত সুন্দর হয়েছে। তো বলতেছে যে এখানে শসা কুচি করেছে, সেটাও সে মিক্স করে তারপর আর কি খেতে দিবে নিসাকে। নিসা যেহেতু স্কুল থেকে এসে পড়েছে, তো আমাকেও খেতে দিয়েছিল আসলে। আর আমার না এই মেয়োনিজ খেতে একদমই ভালো লাগে না, কিনাটাই হোক আর এইভাবেই হোক। তো যাই হোক, আপনাদেরকে বলছিলাম যে দুধ বসিয়েছি, একটা ভাবির বাসায় যাব, ভাবি খুব অসুস্থ। তা আমরা কিন্তু অলরেডি ভাবির বাসায় ঘুরে তারপর চলে এসেছি। আর আসার সময় আমার মেয়েরা বলতেছে তারা রাস্তার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা খাবে। যদিও রাস্তার পাশের এই খাবারগুলো একদমই স্বাস্থ্যসম্মত নয়, তারপর আসলে বাচ্চারা যেহেতু স্কুলের সামনেই মামার থেকেই ফুচকাগুলো খায়, তো আমি আর বাধা দিলাম না, বললাম আচ্ছা খেয়ে নাও। গত ভিডিওতে আমি বলেছি আমার একজন আপুর অনেক অর্ডার ছিল, তো আপুর সেই অর্ডারগুলো আমি যখন পার্সেল করছিলাম বাইরে থেকে এসেই, তখনই মেয়েরা ভিডিওটা করে নিয়েছে আর কি। তো সেই ভিডিওটা আজকে আমি এখানে সাথে জুড়িয়ে দিয়েছি। তো আমি আসলে এখনও খবর পাইনি যে আপু পার্সেলগুলো পেয়েছি কিনা। তো আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন আমার আবারও মনে হলো যে আপুকে একটা ফোন দিতে হবে যে আপু পার্সেলগুলো পেয়েছে কিনা। আমি যে বিজনেসটা করছি আসলে কি বলবো আপনাদের কাছে, আমি জিনিসগুলো খুবই রিজনেবলের মধ্যে রাখতেছি। তো অনেক আপুরা দেখা যায় বিচার করে যে রাস্তায় এগুলা খুব সস্তা দামে বিক্রি করে। আমি আপনাদেরকে বলছি, আমি যেহেতু অনলাইনে সেল করি, আমার কিন্তু প্রচুর খরচ যেটা হয়েছে প্যাকেজিংয়ে। হ্যাঁ, প্রথম যখন প্যাকে প্যাকেজিং করেছিলাম আপনারা হয়তো জানেন কিছু কিছু প্রোডাক্ট আমার অনেক নষ্ট হয়ে গিয়েছে। এখন প্যাকেজিংটা এত পরিমাণ করতে হয়, আর সেটা যেন আল্লাহ পাক মানে ভালো রাখে তার জন্য। তো যাই হোক, আপুর প্যাকেজিং তো আপুর কাছে চলে গিয়েছে, সেটা তো আগে আমি পাঠিয়ে দিয়েছি, সেই ভিডিওটা রয়ে গিয়েছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমার বিজনেস পেজ ডেকোর কর্নার, পাশাপাশি আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে উঠতেছে সেটা আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। নতুন নতুন প্রোডাক্ট আমি এখানে কিছু বানিয়েছি, এই তো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলা ড্রেসিং টেবিলের উপর রেখে আপনার হিজাব কুলিপ, তারপর আপনার দেখা যায় যে শোপিস হিসেবে রাখতে পারেন, আপনার কানের দুলগুলো রাখতে পারেন। খুবই সুন্দর এবং কিউট জিনিসগুলা। এটা আমি বানিয়েছি একটা মার্বেল শেডে আর কি। তো মাশাআল্লাহ জিনিসগুলো অনেক অনেক সুন্দর হয়েছে। আর দেখেছেন আমার বাচ্চারাই এটা মোল্ড আউট করেছে। আর আমার যে বিজনেস পেজ আর কি ডেকোর কর্নার, সেখানে কিন্তু আমি এগুলার ভিডিও আপলোড করি, আপনারা দেখে নিতে পারেন। যারা ভিডিও ছেড়ে যাননি তাদেরকে অনুরোধ করছি অবশ্যই একটা লাইক দিয়ে তারপর চলে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।